দীর্ঘ পনেরো মাস ধরে কিন্তু গাজায় ইসরায়েলি আগ্রাসন চলতেছে এবং বলা হচ্ছিল যে দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে এসে গাজায় এই আগ্রাসন কিন্তু স্থগিত করা হবে বা বন্ধ করা হবে। হামাসের সাথে কিন্তু এমন একটি চুক্তিও কিন্তু তারা প্রকাশ করে, কিন্তু শেষ পর্যন্ত আর সেই চুক্তির কোনো বাস্তবায়ন নাই, বা এই যুদ্ধ আদৌ থামবে কিনা বা এই আগ্রাসন আদৌ থামবে কিনা সেই ব্যাপারেও কিন্তু কোনো হদিস নাই। তো বলা হচ্ছিল যে আসলে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার আগেই এই হামাসের সাথে এই এবং গাজায় আগ্রাসনটা যাতে বন্ধ করা হয়, এবং বলা হচ্ছিল যে হামাসের কাছে যে দুইশোরও বেশি ইসরায়েলি বন্দী আছেন বা ইসরায়েলি নাগরিকরা বন্দী আছেন তাদেরকে উদ্ধার করে নিয়ে আসা হবে এবং অথবা এই যুদ্ধের বিরতির মাধ্যমে কিন্তু সেই যুদ্ধবন্দীদেরকে কিন্তু নিয়ে আসা হবে। এগুলোর কোনো চুক্তি বাস্তবায়ন নাই। গাজার উপরে কিন্তু ইসরায়েলি আগ্রাসন ক্রমেই কিন্তু চলতেছে। আর নেতানিয়াহু যিনি প্রধানমন্ত্রী আছেন ইসরায়েলের বা সরকার আছেন, তিনিও আসলে কোনোভাবেই এই যুদ্ধ বন্ধের ক্ষেত্রে কিন্তু পক্ষে না। তো একটার পর একটা কিন্তু ইসরায়েল, এই নেতানিয়াহু বাহিনী কিন্তু একটার পর একটা দেশের কিন্তু তারা তাদের আগ্রাসন কিন্তু চালিয়ে যাচ্ছে। তো এর ফলশ্রুতিতে আসলে কি হলো, ইসরায়েলি সেনারা কিন্তু এই মুহূর্তে আসলে কোনো যুদ্ধ করার ক্ষেত্রে কিন্তু পক্ষে না। এখন ইসরায়েলি সেনারাই নেতানিয়াহু সরকারকে কিন্তু চাপ দিচ্ছে যাতে খুব দ্রুত ডোনাল্ড ট্রাম্প ক্ষমতার আসনে বসার আগেই যাতে এই গাজার গাজা হামলা কিংবা এই হামাসের সাথে যুদ্ধ যাতে বিরতি ঘোষণা করা হয়। আর যদি না হয়, যদি নেতানিয়াহু সরকার এই হামাসের সাথে যুদ্ধবিরতির কোনো চুক্তি না করে, তাহলে নিজেরাই উল্টা মানে সেনারাই, ইসরায়েলি সেনারাই নিজেরাই তখন যুদ্ধ করবে না অথবা তারা যুদ্ধের ইস্তফা জমা দিবেন, এমন একটি বার্তা কিন্তু প্রকাশ করছেন। তো বলা হচ্ছে যে আসলে ইসরায়েলি সেনারা কোনোভাবেই আসলে গাজার সাথে এই মুহূর্তে যুদ্ধ করতে রাজি না বা যুদ্ধ আর করতে চাচ্ছেন না, কারণ তারা নিজেরাও আসলে টায়ার্ড, মানে তারা নিজেরাও আসলে এখন হয়রানি হয়ে যাচ্ছেন যে আসলে এত দীর্ঘদিন ধরেই মানে গাজার উপরে এই নৃশংস হামলা, তারা নিজেরাও এখন এটা ইয়া পাচ্ছেন না, তারা নিজেরাও এটা সহ্য করতে পারছেন না। তো বলা হচ্ছে যে আসলে এই পর্যন্ত গাজায় এই আগ্রাসন চলমানে ছেচল্লিশ হাজারেরও বেশি নিরীহ প্রাণ কিন্তু সেখানে ঝরছে, কিন্তু এখন পর্যন্ত তাদের এই দুশো জনেরও বেশি ইসরায়েলি যুদ্ধবন্দীদের কিন্তু তারা উদ্ধার করতে পারেন নাই এবং এই যুদ্ধবন্দীরা আসলে কোথায় আছে সেটারও কিন্তু তারা হদিস নাই। এই দুশো জন মানুষের জন্য কিন্তু এই ছেচল্লিশ হাজার নিরীহ মানুষগুলোকে কিন্তু মারা হয়েছে। তো আসলে ইসরায়েলি সেনাদের মধ্যেও কিছু তো ভালো ভালো তো সেনা আছে সেখানে, যারা মনে করতেছেন আসলে দুইশো জন মানুষের জন্য এতগুলো নিরীহ প্রাণকে আসলে কোনোভাবেই ঝরানো উচিত না। তো সেই ক্ষেত্রে তারা আসলে তারা নেতানিয়াহু সরকারকে চাপ দিচ্ছেন যাতে খুব শীঘ্রই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার আগেই, অর্থাৎ এই বিশে জানুয়ারির আগেই যাতে এই যুদ্ধ বিরতি ঘোষণা করা হয় এবং একটা চুক্তি যাতে করা হয় যাতে যুদ্ধবন্দীদের ফেরত দেওয়া হয়। কিন্তু আসলে আদৌ কি এটা সম্ভব হবে? নেতানিয়াহু কি বা নেতানিয়াহু নেতানিয়াহু প্রশাসন কি আদৌ এই যুদ্ধবিরতি ঘোষণা করবেন কিনা, এটাই এখন দেখার বিষয়।